রোহিঙ্গা মুসলমানদের প্রতি আমার কিছু কথা আছে। এক লক্ষ মুসলমান আপনারা জাতিসংঘের প্যাকেটে ইফতার করার কি দরকার? একটা লাভ হবে গিনেস বুকে, ওয়ার্ল্ড গিনেস বুক, সেখানে নাম উঠবে। ক্যাম্পে থেকে আমার এখানে কথা, মুসলমান ভাই যদি আপনার নামাজ পড়েন, আল্লাহর প্রতি বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন, কোরআন শরীফ পড়েন, রোহিঙ্গা মুসলমানদের লক্ষ লক্ষ মুসলমানদের মধ্যে অনেক আলেমও আছে। অল্প কয় হাজার আরাকান আর্মি তারা যুদ্ধ করে তারা এত বড় প্রদেশ দখল করে ফেললো, সরকারের বিরুদ্ধে ফাইট করছে।
আরাকান আর্মি।
আপনারা লক্ষ লক্ষ মুসলমান এখানে আইসা ত্রাণের প্যাকেট নিয়ে কামড়াকামড়ি করছেন। আমি তো মনে করি রোহিঙ্গাদের নিজেদের এখন শক্ত সিদ্ধান্ত নিতে হবে। এদেরকে বাঁচা মারার লড়াই, এরা আত্মরক্ষার লড়াই, আত্মমর্যাদার লড়াই। কোথায় আমেরিকা ছয় ডলার দিত, এখন তিন ডলার, এটার জন্য টেনশনে মরে যাচ্ছি। এর তো জিল্লতির জীবন মনে হচ্ছে আমার। আমার কথা হচ্ছে এটা, মুসলমানদের ব্যাপারে কোরআনে আল্লাহ কি বলছেন, কি বলছেন? মুসলমানরা তো বাঁচবে, লড়াই করে বাঁচবে, ফেতনার বিরুদ্ধে লড়াই করবে। তার আবাসভূমি, তার বসবাস করার জায়গা, তার সন্তান সন্ততি, তার বাড়িঘর, তার ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্য, তার মানবাধিকার। জাতিসংঘের মহাসচিবকে তারা এটা বলতে পারত
হুম। আমরা ডলার চাই না, আমরা অস্ত্র চাই, আমাদের অস্ত্র দেন।
যে আমরা ডলার চাই না, আমরা ডলার চাই না, রাইট, আমরা ডলার চাই না, আমাদেরকে জাতিসংঘের পক্ষ থেকে আমাদেরকে অন্যান্য সাহায্য দেবো, আমাদেরকে স্যালাইন দিতে হবে না। আমরা, আমি যেটা জানি, এটা আমার কাছে তথ্যটা আছে, আমার কাছে মাঝে মধ্যে এ ধরনের খবর আসে, চট্টগ্রাম থেকে ফোন দেয় যে রোহিঙ্গাদের বাচ্চাদের জন্য যে উন্নত মানের খাবার টাবার সেগুলো পর্যন্ত ওরা পাচ্ছে না, বিভিন্ন কালোবাজারে বিক্রি করে দিচ্ছে। এবং বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থা তারা মধ্যপ্রাচ্য থেকে, ইউরোপ থেকে নানানভাবে টাকা আনে, এদের নাম বিক্রি করে করে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে।
জি, জি।
এটাও এক ধরনের ব্যবসা চলছে। তরুণগুলি, যুবকগুলি আজকে মাদক ব্যবসা করছে, মানে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে। আপনার হলো এই যে তরুণী, অল্প বয়স্ক মেয়েগুলি অলরেডি ট্রাফিকিংয়ের শিকার হচ্ছে, পাচারকারীদের খপ্পরে পড়ে রোহিঙ্গা তরুণী মেয়ে পাচার হয়ে গেছে বিশ্বের অন্যান্য দেশে। এত জিল্লতি কেন? আমার কথা হচ্ছে এটা, মুসলমান হয়ে থাকলে, নামাজ পড়লে, আল্লাহর প্রতি সেজদা করলে কাকে ভয় পাচ্ছেন? অল্প কয়েকশো কয়েক হাজার আরাকান আর্মি তারা লড়াই করে পুরো রাজ্য তাদের নিয়ন্ত্রণে। আর তোমরা মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান, তোমরা অ্যান্তনিও গুতেরেসের দিকে চাইয়া রয়েছ। আমার কথা হচ্ছে এখানে আমি মনে করি রোহিঙ্গাদেরকে নিজেদের বাঁচার লড়াই এখন নিজেরা করতে হবে। আমরা বাংলাদেশ, আমরা এতদিন তাদেরকে আশ্রয় দিয়েছি, ভাই মুসলমান ভাই হিসেবে ঠিক আছে, আর আশ্রয় দেওয়া তোমরা আমার অতিথি কতদিন থাকবা, এটা মানবিক দিক, ওকে।
হুম।
এখন এটা নিয়েও কিন্তু অনেকে কথা তোলে যে আমাদের আগের প্রধানমন্ত্রী যিনি ছিলেন উনি নাকি নোবেল প্রাইজ পাওয়ার আশায় এদেরকে জায়গা দিয়েছেন। এটা কিন্তু অনেকে কিন্তু এগুলো বলে, তা আমি সেগুলো বলছি না। আমার কথা হলো ঠিক আছে, তোমাদের অত্যাচার জুলুম দেখে আমরা তোমাদেরকে জায়গা দিয়েছি, কিন্তু তোমাদের লাইফ তো এরকম না। তোমরা এই জীবন কেন নিবে? তোমরা তোমাদের আবাসভূমি ফেরত পাওয়ার জন্য তোমাদের প্রচেষ্টা করতে হবে। রোহিঙ্গাদের উদ্দেশ্যে আমার কথা হবে এটা।
এই এখানে জাতিসংঘ কিছু করতে পারবে না, আমি মনে করি না কেউ কিছু করবে। ফিলিস্তিনে কিছু করেছে? ফিলিস্তিনি এই যে ইসরায়েল এই যে হামলা চালিয়ে ফিলিস্তিনের প্রায় আশি হাজার মুসলমানকে হত্যা করেছে, শেষ পর্যন্ত কি করলো? এখন সিদ্ধান্ত নিল যে তলে তলে, আজকেও রিপোর্ট পেয়েছি, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিভিন্ন জায়গায় সেটেল করে দিবে, আফ্রিকার বিভিন্ন রাষ্ট্রে পাঠাই দিবে, আশেপাশের রাষ্ট্রগুলিতে এই জায়গায় খালি করে দিয়ে তারা উন্নয়ন করবে। ঠিক একই পলিসি রোহিঙ্গাদের মধ্যে করেছে। তাহলে এখন কোরআনের শিক্ষা, যদি তোমরা মুসলমান হয়ে থাকো, আল্লাহর প্রতি ঈমান এনে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা বিশ্বাস করে থাকো, তাহলে কারে ডরাও, কারে ভয় পাও, কিসের ভয় পাও? তোমাদের তো এমনিতে জিল্লতির জীবন, তোমাদের তো মৃত্যু এমনিতেই, তোমাদের নারীদের সম্মান নাই, যুবকদের জীবন নাই, বুড়াদের ইজ্জত নাই। তাহলে এই এই সমস্ত জাতিসংঘের মহাসচিব আসে, তিন ডলারে হয় কিনা তোদের, এক প্যাকেট দেয় ইফতারের ইয়ে, এগুলো কি? এ থেকে বরং তাদের নিজের বাড়ি ঘরে ফেরত গিয়ে তারা পান্তাভাত খাক, জাতিসংঘের খাবার দরকার নাই, ওই উন্নত মানের আমেরিকার প্যাকেট দরকার নাই, ঠিক আছে? তাদের বউ বাচ্চা নিয়ে তাদের ওই যে এক জোড়া বলদ আর একটা লাঙল আর এক চিলতে জমি যেটা ওরা রেখে এসেছে, সেটা উদ্ধারের জন্য ওদের প্রত্যাবর্তন নিজেদের যাওয়া দরকার। এটা আমি মনে করি। আমার এটা হলো সাফ সাফ কথা ভাই রোহিঙ্গাদের উদ্দেশ্যে। আর জাতিসংঘের মহাসচিব যেটা আসলেন, আমি কোনো অর্জন দেখি না। হ্যাঁ, এখন ইন্টারনালি কি কথা আছে, আন্ডারগ্রাউন্ডে কি কথা আছে, বা তলে তলে কি প্ল্যান, কি পরিকল্পনা, সেটা সামনে সময় আসলে বোঝা যাবে। আপাতত আমরা মিডিয়ার মাধ্যমে যা পাচ্ছি এটার উপরে আমরা একটা বিশ্লেষণ করছি, আলোচনা করছি, অনুমান করছি, ধারণা করছি।
জি
এই ধারণা সত্য নাও তো হতে পারে। তো আমি মনে করি যে বিশেষ কোনো অর্জন হয়নি। একটা অর্জন হতে পারে, আমাদের সরকারের একটা স্যাটিসফ্যাকশন হতে পারে, সরকারকে আশ্বাস দিয়েছে যে আপনাদের সংস্কার কার্যক্রমের সাথে আমরা আসি, সমর্থন থাকবে, এটারও একটা ইঙ্গিত থাকতে পারে আন্তর্জাতিক মহলের, এটার একটা সরকার স্যাটিসফ্যাকশন হতে পারে ওনার। বা সরকার বলতে পারেন যে আমাদের আমাদের এখানে যে আন্দোলন হলো, অভ্যুত্থান হলো, এটার জনগণের কিভাবে স্বতঃস্ফূর্ততা সেটাও দেখতে পারেন, সেটার একটা মানে আত্মতৃপ্তির কিছু জায়গা থাকতে পারে। কিন্তু যেভাবে বলা হচ্ছে যে রোহিঙ্গাদের দেখতে যাবেন, রোহিঙ্গাদের জন্য কিছু হয়েছে বলে আমি মনে করি না। এই হলো কথাটা।
জি, ধন্যবাদ আপনাকে।
এবং আসলে মুসলমানদের জন্য কেউ কিছু করবে না, মুসলমান নিজেরাই করতে হবে। আপনাকে ধন্যবাদ।